প্রিয় বন্ধুরা, এখানে কর কমিশনের কার্যালয় ট্যাক্সে যে নতুন সার্কুলারটি প্রকাশ করা হয়েছে, এখানে এক থেকে শুরু করে সর্বমোট আটটা ক্যাটাগরির পোস্টে আবেদন করতে পারবেন। দেখেন এখানে নিরাপত্তা প্রহরী থেকে শুরু করে নিরাপত্তা প্রহরী দেওয়া আছে, অফিস সহায়ক দেওয়া আছে, নোটিশ সার্ভার দেওয়া আছে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দেওয়া আছে, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর দেওয়া আছে, উচ্চমান সহকারী দেওয়া আছে, ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর দেওয়া আছে এবং কম্পিউটার পদে লোক নিয়োগ করা হবে। যেখানে জেলাভিত্তিক আবেদন করতে পারবেন। এখানে শিক্ষাগত যোগ্যতার মান অনুযায়ী দেওয়া আছে যে অষ্টম শ্রেণী এসএসসি, এইচএসসি, অনার্স ডিগ্রি পাশে আবেদন করা যাবে। তো বাংলাদেশ কর কমিশনের কার্যালয় এখানে যাদের বয়স আঠারো থেকে তিরিশ বছর তারা সকলে আবেদন করতে পারবেন। এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো এখানে ষোলোই এপ্রিল থেকে আবেদনপত্র শুরু হয়ে যাবে এবং পনেরোই মে পনেরোই মে দুই হাজার চব্বিশ পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আমি নিয়োগ সম্পর্কিত খুঁটিনাটি সকল তথ্য নিয়ে আলোচনা করবো, আপনারা সকলে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি চাকরি নিয়োগ সম্পর্কিত চ্যানেল, প্রত্যেকটা সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আসা মাত্র আমাদের চ্যানেলে আপলোড করা হয়, বিস্তারিত আলোচনা করা হয়, তাহলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় বন্ধুরা, বলছিলাম যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর কমিশনের কার্যালয় অর্থাৎ ট্যাক্সের যে সার্কুলার, সেই সার্কুলার সম্পর্কিত বিস্তারিত আলোচনা করব। এখানে আপনারা আটটা ক্যাটাগরি পোস্টে আবেদন করতে পারবেন। দেখেন এখানে যেভাবে দেওয়া আছে যে নিরাপত্তা প্রহরী, নিরাপত্তা প্রহরীতে চারজন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাশ করলে আবেদন করা যাবে। তো নিরাপত্তা প্রহরী পদে চারজন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাশ আবেদন করা যাবে, বিশতম গেটে আপনাকে বেতন দেওয়া হবে। তারপরে দেওয়া আছে সাত নম্বর পদ, এখানে দেওয়া আছে অফিস সহায়ক, সাত নম্বর পদে দেওয়া আছে অফিস সহায়ক, নয় জন লোক নিয়োগ করা হবে। অফিস সহায়ক পোস্টে নয় জন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাশ করলে আবেদন করা যাবে। অফিস সহায়ক পোস্টে নয় জন এসএসসি পাস দেওয়া আছে। নোটিশ সার্ভার, এখানে পদের নাম দেওয়া আছে নোটিশ সার্ভার, যেখানে দুইজন লোক নিয়োগ করা হবে, এখানেও এসএসসি পাশ করলে আবেদন করা যাবে। তো দেখেন নোটিশ সার্ভার দেওয়া আছে, অফিস সহায়ক দেওয়া আছে, নিরাপত্তা প্রহরী দেওয়া আছে, এখানে দুইজন, নয় জন এবং চারজন, এই তিনটা ক্যাটাগরি পোস্টে কিন্তু এসএসসি পাশে আবেদন করা যাবে। আর এখানে দেওয়া আছে যে রাঙ্গামাটি জেলা ব্যতীত চট্টগ্রাম বিভাগের সকল জেলার স্থায়ী বাসিন্দা কোনো আবেদন করতে পারবেন, অর্থাৎ চট্টগ্রাম বিভাগের সকল জেলায় আবেদন করতে পারবেন, শুধুমাত্র রাঙ্গামাটি জেলা আবেদন করতে পারবেন না, বাদ বাকি সকল জেলা থেকে আবেদন করা যাবে। তারপরে দেওয়া আছে পাঁচ নম্বর পদ, এখানে পদের নাম দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের নাম দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে চারজন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলাদেশিতে বিশ শব্দ এবং বাংলাতে বিশ শব্দ গতি সম্পন্ন থাকতে হবে। তো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে চারজন লোক নিয়োগ করা হবে। তারপরে দেওয়া আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের নাম দেওয়া আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে নয় জন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় বিএ শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক সমমানের থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স মেশিন ইত্যাদি চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। উচ্চমান সহকারী, এখানে উচ্চমান সহকারী দেওয়া আছে তিনজন লোক নিয়োগ করা হবে। উচ্চমান সহকারী তিনজন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক সমাধি থাকলে আবেদন করতে পারবেন। তারপরে এখানে অন্যান্য যোগ্যতা দেওয়া আছে, অর্থাৎ কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। দেওয়া আছে কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি, এখানে প্রতি মিনিটে ইংরেজিতে ত্রিশ শব্দ এবং বাংলাতে পঁচিশ শব্দ গতি সম্পন্ন থাকতে হবে। তারপর দেওয়া আছে দুই নাম্বার পদ, এখানে পদের নাম দেওয়া আছে সাত লিপিকার কাম কম্পিউটার অপারেটর। পদের নাম দেওয়া আছে সাত লিপিকার কাম কম্পিউটার অপারেটর। এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক সমাধি থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স ইত্যাদি মেশিন চালানোয় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। তারপর দেওয়া আছে কম্পিউটার অপারেটর, পদের নাম দেওয়া আছে কম্পিউটার অপারেটর। এখানে দুইজন একজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক সমাধি থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলাতে পঁচিশ শব্দ গতি সম্পন্ন থাকতে হবে। তো দেখেন এখানে কর কমিশনের কার্যালয়, এখানে অর্থ মন্ত্রণালয় কর্তৃক যে সার্কুলারটি প্রকাশ পেয়েছে, এখানে সাধারণত আপনাকে চট্টগ্রাম অর্থাৎ চট্টগ্রাম কর কমিশনের কার্যালয় নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সেক্ষেত্রে এখানে চট্টগ্রাম বিভাগের সকল জেলায় প্রায় আবেদন করতে পারবেন। এখানে এক থেকে শুরু করে পাঁচ নম্বর পোস্ট পর্যন্ত এখানে দেওয়া আছে যে ফেনী ও বান্দরবন জেলা ব্যতীত চট্টগ্রাম বিভাগের সকল জেলা বাসিন্দা কোনো আবেদন করতে পারবেন। তো এখানে চট্টগ্রাম বিভাগ নিয়ে কথা বলতেছি, সেটা হচ্ছে চট্টগ্রাম বিভাগের ফেনী এবং বান্দরবান জেলা আবেদন করতে পারবেন না, বাদবাকি সকল জেলা থেকে আবেদন করতে পারবে। এবং নিচের দিকে আসলে দেখা যাচ্ছে যে তিনটা পদ দেওয়া আছে, নোটিশ সার্ভার, অফিস সহায়ক, নিরাপত্তা প্রহরী। এই যে তিনটা পদ দেওয়া আছে, এই তিনটা পদে রাঙ্গামাটি জেলার চট্টগ্রাম বিভাগের অর্থাৎ রাঙ্গামাটি জেলা বিভাগ চট্টগ্রাম বিভাগের রাঙ্গামাটি জেলায় আবেদন করতে পারবেন না, বাদবাকি সকল জেলা থেকে আবেদন করা যাবে। তো যাদের বয়স আঠারো থেকে তিরিশ বছর তারা সকলে আবেদন করতে পারবে। আবেদনটা করতে হবে অনলাইনের মাধ্যমে। এখানে দেওয়া আছে যে ষোলোই এপ্রিল থেকে আবেদনপত্র শুরু হবে, ষোলোই এপ্রিল থেকে আবেদনপত্র শুরু হবে এবং এখানে দেওয়া আছে পনেরোই মে, পনেরোই মে পর্যন্ত আবেদন করা যাবে। এখানে আরো বিস্তারিত লেখা আছে। তো এই সার্কুলার মূলত চট্টগ্রাম বিভাগের প্রায় সকল জেলায় আবেদন করতে পারবেন, শুধুমাত্র কয়েকটি জেলা অর্থাৎ এক থেকে দুটি জেলা আবেদন করতে পারবেন না, বাদ বাকি সকল জেলা থেকে আবেদন করা যাবে। কর কমিশনের কার্যালয় এটা শুধুমাত্র চট্টগ্রাম বিভাগের জন্য। তো এখানে এই সার্কুলার এ পর্যন্ত। সার্কুলার সম্পর্কিত কোনো সমস্যা থাকলে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আনসার জানার চেষ্টা করবো। তো এই সার্কুলার এ পর্যন্ত হাজির হবো কোনো নতুন সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।